আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিযায়ী শ্রমিকদের জন্য শ্রমশ্রী প্রকল্প নামে নতুন একটি প্রকল্প চালু করেছেন, যেখানে শ্রমিকদের মাসে পাঁচ হাজার টাকা করে ভাতা দেওয়া হবে, সঙ্গে আরো অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে। তো এই শ্রমশ্রী প্রকল্পে আপনারা আবেদন কিভাবে করবেন, ফর্ম আপনারা কিভাবে পূরণ করবেন, ফর্ম কোথা থেকে ডাউনলোড করবেন, এই ফর্মের সঙ্গে কি কি কাগজপত্র লাগবে ও কি কি শর্ত রয়েছে, সমস্ত কিছু বিস্তারিত স্টেপ বাই স্টেপ জানাবো আজকের ভিডিওতে। তাই ভিডিওটি আপনাদের অবশ্যই উপকারে আসবে, তাই এর জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, আর ভিডিওটিকে একটি লাইক দিয়ে অবশ্যই শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ারে অন্যজনে জানতে বুঝতে অনেকটাই সুবিধা হবে। আপনাদের একটা জিনিস আগে বুঝতে হবে যে শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে হলে প্রথমে আপনাদেরকে পরিযায়ী শ্রমিক হিসাবে আবেদন করতে হবে, কারণ যারা পরিযায়ী শ্রমিক তারাই কিন্তু এই শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে পারবেন। অর্থাৎ শ্রমশ্রী প্রকল্পে আবেদন করার আগে আপনাকে পরিযায়ী শ্রমিক হিসাবে কর্মশ্রী পোর্টাল থেকে রেজিস্ট্রেশন করতে হবে। কর্মশ্রী পোর্টালে রেজিস্ট্রেশন আইডি বা কার্ড থাকলেই কিন্তু আপনারা শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে পারবেন, নতুবা আপনারা কিন্তু এই শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে পারবেন না। অর্থাৎ আপনি যে পরিযায়ী শ্রমিক সেটা আপনাকে প্রমাণ করাতে হবে, তারপরেই কিন্তু আপনি শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে পারবেন। এখন আপনাদের যে আবেদনটি করে দেখাবো এটা কিন্তু শ্রমশ্রী প্রকল্পে আবেদন নয়, এটা কিন্তু পরিযায়ী শ্রমিকের আবেদনপত্র। এর জন্য প্রথমে আপনাদেরকে বলে রাখছি যেন আপনাদের মাঝে কোনো কনফিউজ তৈরি না হয়। তো প্রথমে আপনাদের আবেদন করতে হবে কর্মশ্রী পোর্টাল থেকে পরিযায়ী শ্রমিকের জন্য। পরিযায়ী শ্রমিকের আইডি নাম্বার বা আইডি কার্ড পাওয়ার পরেই কিন্তু আপনারা যখন শ্রমশ্রী প্রকল্পে আবেদন চালু হবে বা শ্রমশ্রী প্রকল্পে ওয়েবসাইট চালু করা হবে তখনই কিন্তু আপনারা শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে পারবেন। তো এখন বর্তমানে আপনাদের এই কর্মশ্রী পোর্টালে রেজিস্ট্রেশন করে রাখতে হবে, তবে খুব শীঘ্রই শ্রমশ্রী প্রকল্পে পোর্টাল চালু করা হবে এবং আপনারা আবেদন করতে পারবেন। দুটো বিষয় কিন্তু আলাদা। তো আপনারা পরিযায়ী শ্রমিকের জন্য অনলাইনেও আবেদন করতে পারবেন, তবে অনলাইনে কিছু সমস্যা দেখা দিচ্ছে, অনেক সময় ওটিপি আসতেছে না বা ইনভ্যালিড নাম্বার শো করছে বা সার্ভার এরর দেখাচ্ছে, বিভিন্ন রকম সমস্যা দেখা দিচ্ছে। তো আপনারা চাইলে আপনাদের পাড়ায় সমাধান যে ক্যাম্প হচ্ছে সেখানেও গিয়ে আপনার অফলাইনে ফর্ম ফিল আপ করে জমা করতে পারবেন, বা আপনাদের বিডিও অফিসেও গিয়ে কিন্তু এই ফর্মটি জমা করতে পারবেন। চলুন আপনাদেরকে দেখিয়ে দিই আপনারা কিভাবে পরিযায়ী শ্রমিকের জন্য অনলাইন বা অফলাইন ফর্ম ফিল আপ করবেন। চলুন দেখে নেওয়া যাক স্টেপ বাই স্টেপ। শ্রমশ্রী প্রকল্পে পাঁচ হাজার টাকা পাওয়ার জন্য প্রথমে আপনাকে কর্মসাথী পোর্টাল থেকে পরিযায়ী শ্রমিক হিসাবে আবেদন করতে হবে। তো এটি আপনি কিভাবে আবেদন করবেন চলুন স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিই। তো এটি আবেদন করার জন্য প্রথমে আপনি আপনার মোবাইল বা কম্পিউটারে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন এবং গুগলে গিয়ে সার্চ করবেন কর্মসাথী। কর্মসাথী টাইপ করলেই সবার উপরে যে একটি লিঙ্ক দেখতে পাবেন Karmasathi dot W B labour dot gov dot in, যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলেই এখানে আপনি দেখতে পাবেন আপনার সামনে কর্মসাথী পোর্টালটি ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন কর্মসাথী ব্রেকেটে পরিযায়ী শ্রমিক। তো এটিকে অনলাইন রেজিস্ট্রেশন করার জন্য প্রথমে ডান দিকে চলে আসবেন, এখানে দেখতে পাবেন সাইন আপ যে অপশনটি আছে এটাতে ক্লিক করলে নিচে আরেকটি অপশন আসবে অ্যাপ্লিক্যান্ট সাইন আপ যে অপশনটি আছে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে এখানে আপনার সামনে চলে আসবে অ্যাপ্লিক্যান্ট ইউজার সাইন আপ। তো এখানে একটি মোবাইল নাম্বার দেওয়ার জায়গা রয়েছে, তো আপনি আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। মোবাইল নাম্বারটি দেওয়ার পর গেট ওটিপি অপশনে ক্লিক করবেন। ওটিপি দেওয়ার পর ভ্যালিডেট অপশনে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনার সামনে আরেকটি পেজ খুলে যাবে। এখানে আপনার নাম দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে আপনার আধার নাম্বারটা দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে আপনি সিলেক্ট করবেন ফাদার্স অথবা হাজব্যান্ড। তো আপনার যদি গার্জিয়ান বাবা হয় তাহলে বাবা সিলেক্ট করবেন, আর যদি স্বামী হয় তাহলে হাজব্যান্ড সিলেক্ট করবেন। তো এখানে আমার ক্ষেত্রে বাবা হবে। তো দেওয়ার পর সাইন আপ অপশনটি আছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন ইউজার সাইন আপ হয়ে গেছে। তো এখানে তো এখানে বলছে লগ ইন ফর্ম, তো লগ ইন আস। তো আপনি যদি বেনিফিশিয়ারি হন তাহলে বেনিফিশিয়ারি করবেন, যদি নমিনি হন তো নমিনি, আর যদি অফিসিয়াল তো হয়তো অফিসিয়াল করবে। তো আমাদের ক্ষেত্রে যেহেতু বেনিফিশিয়ারি, তো বেনিফিশিয়ারি এখানে অপশনে ক্লিক করব। করার পর এখানে কি বলছে ইউজার নেম, আপনাকে একটা ইউজার নেম দিতে হবে। তো এখানে বেনিফিশিয়ারি সিলেক্ট করার পর এখানে ইউজার নেমের জায়গায় আপনার আবার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। দেওয়ার পর গেট ওটিপিতে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনার মোবাইলে আবার একটি ওটিপি আসবে। ওটিপিটি দেওয়ার পর এখানে অথেন্টিকেশন যে অপশনটি আছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এইভাবে ড্যাশবোর্ড খুলে আসবে। তো সাইটটি বিভিন্ন রকম সমস্যা দেখা দিচ্ছে, যার জন্য এই প্রবলেমটি দেখা দিচ্ছে। তো পুরোপুরি সাইটটি এখনো চালু হয়নি। তো আপনারা অফলাইন ফর্ম ফিল আপ কিভাবে করবেন সেটা আপনাকে এখন দেখিয়ে দিব। তো এই যে দেখতে পাচ্ছেন পরিযায়ী শ্রমিকের জন্য অফলাইন ফর্ম, এই ফর্মটি অনলাইন যদি আপনার আবেদন না হয় তাহলে আপনারা এই অফলাইন এই ফর্মটি ফিল আপ করে আপনাদের পাড়ায় পাড়ায় সমাধান ক্যাম্পে জমা দিতে পারেন অথবা ব্লক অফিসে গিয়ে জমা দিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন যেগুলো স্টার মার্ক দেওয়া রয়েছে সেগুলো কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে, এগুলো বাধ্যতামূলক। যেগুলো স্টার মার্ক নেই সেগুলো আপনি যদি মনে করেন দেবেন না, সেই তথ্যগুলো নাও দিতে পারেন, কিন্তু স্টার মার্ক যেগুলো রয়েছে সেগুলো তথ্য কিন্তু আপনাকে দিতে হবে। তো এক নম্বরে কি বলছে ব্যক্তিগত তথ্য, তো আপনাদের একটা পাসপোর্ট সাইজের ছবি এই জায়গাটায় দিয়ে দেবেন। এখানে এ নম্বরে আছে আবেদনকারীর নাম, এখানে যে আবেদন করছে তার নাম দিয়ে দেবেন। বি নম্বরে রয়েছে মোবাইল নাম্বার, এখানে মোবাইল নাম্বার দিয়ে দেবেন। সি নম্বরে রয়েছে বাবা অথবা স্বামীর নাম, যদি ছেলে হয় তাহলে বাবার নাম দিবেন এবং যদি আবেদনকারী মেয়ে হয় তাহলে এখানে স্বামীর নাম দেবেন। ডি নম্বরে রয়েছে লিঙ্গ, এখানে পুরুষ মহিলা অন্যান্য যার ক্ষেত্রে যেটা হয় সেটা দিবেন। এখানে ই নম্বরে রয়েছে ধর্ম, এটা কিন্তু আপনার স্টার মার্ক নেই, সে দিতে পারেন, তো আপনারা দিয়ে দেবেন। এখানে আপনার যে ধর্ম সেটা এখানে লিখে দিবেন। এক নম্বরে রয়েছে জাতি, এসসি এসটি ওবিসি আনরিজার্ভেশন, তো এখানে আপনার যে ক্যাটাগরি আপনি পড়েন সেই ক্যাটাগরিটা এখানে লিখবেন। জি নম্বরে রয়েছে জন্ম তারিখ, তো আপনারা এখানে ডেট অফ বার্থটা দিয়ে দেবেন। এবং এইচ নম্বরে রয়েছে আপৎকালীন ফোন নাম্বার, আপনি যে উপরে ফোন নাম্বারটা দিয়েছেন সেই নাম্বার ছাড়া নিচে একটা অন্য নাম্বার দিবেন। আই নম্বরে রয়েছে আধার নাম্বার এবং জে তে রয়েছে খাদ্য সাথী নম্বর বা রেশন কার্ড নম্বর, তো এখানে আপনার রেশন কার্ডের নাম্বারটা দিয়ে দেবেন। এবং কে তে রয়েছে আপনার ভোটার কার্ড বা এপিক নাম্বার, তো এখানে আপনার ভোটার কার্ডের নাম্বারটা দিয়ে দেবেন। দু নম্বরে দেখতে পাচ্ছেন স্থানীয় ঠিকানা, তো প্রথমে রয়েছে মহকুমা, আপনার যে মহকুমা নাম আছে সেটা এখানে দিবেন। তারপরে আপনার ব্লক বা মিউনিসিপ্যালিটি যেটা হয় সেটা দিবেন। আপনার যদি গ্রামের এরিয়া হয় তাহলে পঞ্চায়েত, আর যদি শহরে হয় তাহলে ওয়ার্ড দিবেন এবং এখানে থানা দিবেন, এখানে পিন নাম্বার দিবেন। তিন নম্বরে রয়েছে কর্মক্ষেত্রের ঠিকানা। তো এখানে একটা জিনিস মনে রাখবেন, দেখুন এখানে চারটি অপশন রয়েছে এ বি সি ডি, এর মধ্যে যে কোনো একটি।
মানে এখানে দেখতে পাচ্ছেন এ বি সি ডি, এই চারটির মধ্যে যে কোনো একটি আপনার ক্ষেত্রে যেটা হবে সেটা আপনাকে ফিল আপ করতে হবে। তো এখানে ভালো করে এই জিনিসটা কিন্তু আপনারা বুঝবেন। তো এ নম্বরে কি বলছে, যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্য রাজ্যে কর্মরত তাদের জন্য, অর্থাৎ আপনারা পশ্চিমবঙ্গের বাইরে দিল্লি, বোম্বাই, কেরালা যেখানে কাজ করছেন তাদের জন্য এটা। তো প্রথমে দেশের নাম, তো দেশ তো আপনাদের ভারতবর্ষ এখানে লেখাই আছে। তারপরে আপনার রাজ্য, তো এখানে আপনার রাজ্যের নাম দিবেন, তারপরে আপনার থানা যেখানে কাজ করছেন সেইখানকার ঠিকানা এটা। বি নম্বরে কি বলছে, যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের বাইরে কর্মরত তাদের জন্য, অর্থাৎ আপনারা ভারতবর্ষের বাইরে সৌদি আরব, দুবাই বা যেখানে থাকুন না কেন তাদের ক্ষেত্রে এটা। এখানে কি বলছে, দেশের প্রথমে বলছে দেশের নাম, তারপর কর্মস্থলের ঠিকানা এবং বৈধ পাসপোর্ট নাম্বার। এখানে সি নম্বরে কি বলছে, যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্য রাজ্যে কর্মে নিযুক্ত হবেন, অর্থাৎ বর্তমানে যারা পশ্চিমবঙ্গে রয়েছেন তবে সামনে এক মাসে বা দু মাসের মধ্যে বাইরে কাজ করতে যাবেন, এইরকম যদি কারো পরিস্থিতি হয়ে থাকে তাদের ক্ষেত্রে এটা। তো এখানে ভারতবর্ষ লিখবেন, এখানে রাজ্য কোন রাজ্যে আপনি কাজ করতে যেতে চাচ্ছেন সেই রাজ্যের নাম লিখবেন এবং থানার নাম লিখবেন। এবং ডি নম্বর কি বলছে, যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের বাইরে কর্মরত হবেন তাদের জন্য, এটাও কিন্তু সেম। এটা হচ্ছে যারা বিদেশে কাজ করতে যাবেন, যাননি কিন্তু যাবেন, তাদের জন্য ডি নম্বরটা। তো যারা যাবেন, কোন দেশে যাবেন, কর্মস্থলের ঠিকানা কোথায় যাবেন এবং পাসপোর্টের নাম্বার এখনো দিবেন, তারাও কিন্তু এই প্রকল্পে আবেদন করতে পারবেন। এবার চার নম্বরে কি বলছে, কাজের ধরন, আপনি যে যাবেন সে কাজটা কি টাইপের কাজ সেটা এখানে লিখতে হবে। কৃষি, নির্মাণ কাজ, রাজমিস্ত্রি, ছুতোর, ইলেকট্রিশিয়ান, সাপ্লায়ার, বস্ত্রশিল্প, স্বাস্থ্য পরিষেবা, অতিথিয়তা সংক্রান্ত পরিষেবা, অলংকার শিল্প, ম্যানুফ্যাকচারিং, পাথর কাটা ও পালিশের কাজ, পরিবহন, স্বনিযুক্ত বিভিন্ন। তো এখানে আপনার যেটা হবে সেটা আপনি দিবেন। তো এখানে আপনার এই লিস্টের মধ্যে থাকে তাহলে এখানে টিক মারবেন আর এখানে লিখে দিবেন। যদি এই লিস্টের মধ্যে না থাকে তাহলে এখানে হাতে লিখে দেবেন। এবং বাইরে যাওয়ার দিন বা প্রস্তাবিত দিন, মানে এখানে বলছে আপনি কবে বাইরে গেছেন বা কবে বাইরে যাবেন সেই ডেটটা এখানে লিখবেন। প্রতিদিন কত টাকা পারিশ্রমিক বা প্রস্তাবিত পারিশ্রমিক, অর্থাৎ আপনি যে বাইরে কাজ করতে গেছেন বা যাবেন তো সেখানে আপনাকে প্রতিদিন কত টাকা দিচ্ছে বা দেবে সেটা এখানে লিখবেন। পাঁচ নম্বরে কি বলছে, স্বনিযুক্ত, এজেন্ট দ্বারা নিযুক্ত, এজেন্ট ছাড়া নিযুক্ত বা অন্যান্য ব্যক্তির দ্বারা নিযুক্ত। এখানে কি বলছে, এজেন্ট বা অপর ব্যক্তির নাম, অর্থাৎ আপনি এজেন্টের দ্বারা গিয়ে থাকলে এজেন্টের নাম লিখবেন বা কোনো ব্যক্তির মাধ্যমে গেলে সেই ব্যক্তির নাম লিখবেন। এবং এখানে বি নম্বরে কি বলছে, এজেন্ট বা অপর ব্যক্তির মোবাইল নাম্বার, এখানে এজেন্টের মোবাইল নাম্বার লিখবেন, না হলে যেই ব্যক্তির দ্বারা আপনি গেছেন সেই ব্যক্তির মোবাইল নাম্বার লিখবেন। সি নম্বরে বলছে এজেন্ট বা অপর ব্যক্তির ঠিকানা, আপনি যদি এজেন্ট দ্বারা যান তাহলে এজেন্টের ঠিকানা দেবেন, আর না হলে যেই ব্যক্তির মাধ্যমে গেছেন তার ঠিকানা দেবেন। এখানে যে আপনাকে নিয়োগ করেছেন, মানে যার কাছে কাজ করছেন তার নাম দেবেন, তার ফোন নাম্বার দেবেন এবং নিয়োগকারীর ঠিকানা, যেখানে কাজ করছেন সেই জায়গার ঠিকানাটা এখানে দেবেন। যদি আপনি এজেন্ট দ্বারা যান বা অন্য ব্যক্তির দ্বারা যান। যদি আপনি স্বনিযুক্ত হন, নিজে নিজেই যান, কারোর মাধ্যমে যদি না যান, তাহলে এখানে এটা শুধু এখানে লিখে দিবেন স্বনিযুক্ত, বাকি কোনো কিছু ফিল আপ করার দরকার পড়বে না। এবার দ্বিতীয় পৃষ্ঠায় দেখুন, এখানে ছয় নম্বরে কি বলছে, ব্যাংক সংক্রান্ত তথ্য। পশ্চিমবঙ্গের যে কোনো ব্যাংক, অর্থাৎ আপনি যে ব্যাংক অ্যাকাউন্টটি এখানে দেবেন সেটা পশ্চিমবঙ্গের ব্যাংক অ্যাকাউন্ট হতে হবে। এখানে ব্যাংকের নাম, এখানে ব্রাঞ্চের নাম দেবেন, এখানে অ্যাকাউন্ট নাম্বার দিবেন, এখানে আইএফসি কোড দেবেন। মনোনয়ন সংক্রান্ত তথ্য, অর্থাৎ মনোনীত ব্যক্তির নাম লিখবেন এখানে, এখানে তার মোবাইল নাম্বার দিবেন। মনোনীত ব্যক্তির সাথে সম্পর্ক, তার সাথে আপনার কি সম্পর্ক রয়েছে সেটা লিখবেন। মনোনীত ব্যক্তির আধার নম্বর লিখবেন এখানে। আট নম্বরে কি বলেছে, আবেদনকারীর রেশন কার্ড বা খাদ্যসাথী কার্ডের বিবরণ। তো এখানে যে অ্যাপ্লাই করছে তার কিন্তু রেশন কার্ড লাগবেই। এখন রেশন কার্ড বা খাদ্যসাথী কার্ডের ধরন, প্রথমে আপনার ক্যাটাগরি কি রয়েছে সেটা এখানে লিখবেন এবং এখানে আপনার রেশনের নাম্বার বা খাদ্য সাথী কার্ডের নম্বরটা এখানে লিখবেন। নয় নম্বর বলেছে আপনার কি পরিবার আছে? যদি আপনার পরিবার থাকে তাহলে হ্যাঁ লিখবেন, না হলে যদি আপনি একাই হন তাহলে এখানে না লিখবেন। তো এখানে পরিবার যদি লেখেন তাহলে এখানে পরিবারের সদস্যের নাম, এখানে তার নাম লিখবেন এবং সে পুরুষ না মহিলা, বয়স, আধার নম্বর, সম্পর্ক লিখবেন। এখানে দুইজনের নাম লেখা যাবে। তারপরে এখানে কি বলেছে, আবেদনপত্রের সাথে নিম্নলিখিত নথিপত্র এর জেরক্স জমা দিন। তো এক নম্বর বলছে পাসপোর্ট আকারের ছবি, তো উপরে যে ছবি লাগানোর জায়গা আছে সেখানে একটা ছবি বসিয়ে দেবেন। দুই নম্বর বলছে আধার কার্ড, আধার কার্ডের নম্বর, আপনার আধার কার্ড, আধার কার্ডের জেরক্স দিতে হবে এবং ব্যাংক পাসবইয়ের প্রথম পাতার জেরক্স দেবেন। আবেদনপত্র সহ সংযোজনীয় এ, এবং যারা বাইরে থাকছেন তারা বৈধ পাসপোর্টের জেরক্স কপি দেবেন। এবং এবং ছ নম্বরে বলছে ভোটার কার্ড বা এপিক নাম্বার, ছয় নম্বরে বলছে ভোটার কার্ডের জেরক্স কপি আপনার দিতে হবে। এখানে আপনার ডকুমেন্টস কি কি লাগছে তাহলে, পাসপোর্ট আকারের ছবি লাগছে, পাসপোর্ট ছবি লাগছে, আধার কার্ড, ব্যাংকের পাসবই এবং ভোটার কার্ড। উপরোক্ত প্রদত্ত তথ্য আমার জ্ঞান ও বিশ্বাস মতে সত্য। এখানে এটা আপনি বলছেন, দিয়ে আপনার এখানে পরিযায়ী শ্রমিক স্বাক্ষর দিতে হবে। এখানে এখানে ডেট দিবেন, এখানে আপনার স্থান এখানে লিখবেন, এখানে তারিখ দিবেন। তো এখানে কি বলছে, আবেদনপত্র সহ সংযোজনীয় এ, তো এই যে সংযোজনীয় এ ফর্মটি, এটাও কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। তো এখানে কি বলছে, আমি শ্রী বা শ্রীমতী বা কুমারী যেই যা হন না কেন সেটা লিখে এখানে তার নামটা লিখবেন, তার পিতা অথবা স্বামীর নাম লিখবেন, আধার কার্ড নাম্বার দিবেন, ভোটার কার্ডের নাম্বার দিবেন, ঠিকানা দিবেন। এই জায়গায় দেওয়ার পর এখানে পুরো ঠিকানাটা দিবেন, এখানে আপনার নাম দিবেন, এই জায়গায় তারিখ বসিয়ে দেবেন। এখানে আপনি পেশা, আপনার পেশা কি সেটা লিখবেন, যে ভারতবর্ষের মধ্যে কোন জেলায় আপনি জেলায় থাকছেন, দিয়ে কোন রাজ্য সেটা লিখবেন, এবং ভারতবর্ষের বাইরে যদি হয় তাহলে কোন দেশ সেটা লিখবেন। এখানে যে কাজ যোগদান করছি বা করবো সেটা লেখার পরে উপরোক্ত প্রদত্ত তথ্য আমার জ্ঞান ও বিশ্বাস মতে সত্য। এখানে বলছে উপরে প্রদত্ত তথ্য আমার জ্ঞান ও বিশ্বাস মতে সত্য, এটা বলছেন আপনি যে সবকিছু আমার সঠিক আছে, দিয়ে এখানে আপনি সিগনেচার করবেন, তারিখ সহ পরিযায়ী শ্রমিকের স্বাক্ষর, এখানে সই করবেন এবং তারিখ সহ বসিয়ে দেবেন। তো আপনারা বুঝতে পারলেন।